সুমাইয়া হাসান প্রশ্ন করেছেন, আমার সিজার হয়েছে 4 মাস, আমি অনেক দুর্বল অনুভব করি, বসা থেকে উঠলে সব অন্ধকার লাগে।
জি, ওকে, আচ্ছা, এটা তো ওয়ান অফ the মানে সিমটম অফ ওনার হিমোগ্লোবিন লো। সিবিসি যদি চেক করে ওনার আয়রন ডেফিসিয়েন্সি হতে পারে। হিমোগ্লোবিন লো মানে আমি আয়রনকেই বুঝাবো তা না, হিমোগ্লোবিন লো মানে অনেকগুলো ফ্যাক্টর হতে পারে। B12 এর কারণেও আপনার মাথা ঘুরাতে পারে। সো মোস্টলি আমাদের দেশের মেয়েদের আসলে আয়রন ডেফিসিয়েন্সি থাকে, যেহেতু বসা থেকে দাঁড়ালে মাথা ঘুরায়, এটা সিমটমই হলো হিমোগ্লোবিন লো। তাহলে আপনাকে একটু সিবিসি চেক করার পরামর্শ আমি এই কারণে দিব, বেশি লো হলে আয়রনটা সেভাবে অ্যাডজাস্ট করতে হবে। ভ্যারাইটি আয়রন কিন্তু আমাদের আছে, রেগুলার ডোজ, হাই ডোজ এগুলো কিন্তু আছে, সেটা দিতে হবে। আর যদি টেস্ট করাতে না পারেন, আপাতত আপনি জিফ নিতে পারেন, প্রতিদিন দুই বেলা দুটো করে জিফ আপনি খেয়ে, যেটা জিঙ্ক এবং ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট করা থাকে, এটা নিতে পারেন। কোথাও জায়গা থেকে যদি আপনি স্পিরুলিনা কালেক্ট করতে পারেন, আপনি এটা নেন। আপনি যেহেতু রিসেন্ট আপনার সার্জারি হয়েছে, সো এটা আপনাকে প্রচুর স্টেমিনা দিবে, প্লাস আপনার বাচ্চাকে ব্রেস্টফিড করাচ্ছে, আপনার বাচ্চার আয়োডিনের চাহিদাও ফিল আপ হবে, আপনার আয়রন আয়োডিন অনেকগুলো জায়গাতে কিন্তু স্পিরুলিনা কাজ করে এবং প্রোটিনের চাহিদা আপনাকে অনেকাংশে পূরণ করে দিবে, প্লাস আপনি স্টেমিনা লেভেলটা অনেক বেশি পাবেন।